চণ্ডীপুরে পথ দুর্ঘটনায় গাড়ির চালক সহ গুরুতর জখম ৮ জন। চণ্ডীপুর পূর্ব মেদিনীপুর জেলার ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ৮ জন। সেই ৮ জনকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। 18ই মে 116 বি জাতীয় সড়কে চণ্ডীপুর থানার বৃন্দাবনের নিকট দীঘামুখী একটি সরকারি বাস এবং নন্দকুমারমুখী একটি মাল বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে। সূত্রে জানা যায়, বাসের মধ্যে প্রায় 50 জন যাত্রী ছিলেন। তারা কম বেশি আহত হয়েছেন। তাদেরকে চণ্ডীপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। যার মধ্যে লরি এবং সরকারি বাসের চালক সহ ৮ জনকে পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন চণ্ডীপুর থানার অফিস ইনচার্জ সহ পুলিশ কর্মীরা। তাদের তৎপরতার সঙ্গে সঙ্গে গুরুতর আহত ব্যক্তিদের তাম্রলিপ্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য স্থানান্তরিত করেছেন। এখনও পর্যন্ত এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তদন্তে নেমেছেন চণ্ডীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।